দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ থেকে ফের নামতে চলেছে শীতের পারদ। চলতি সপ্তাহের শুরু থেকে শেষ পর্যন্ত তাপমাত্রার এই ওঠানামা জারি থাকবে। হালকা শীতের আমেজের সাথে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকবে মেঘলা আকাশ। জানা যাচ্ছে, শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ থাকতে পারে, তবে পাল্লা দিয়ে বেশ খানিকটা কমবে তাপমাত্রার পারদ। আর জেলায় জেলায় প্রায় 3 থেকে 4 ডিগ্রি নামবে পারদ, যার ফলে সর্বনিম্ন তাপমাত্রা আবার স্বাভাবিকের কাছে আসতে চলেছে। তবে আপাতত কয়েকদিন শীতের আমেজ বজায় থাকলেও তা হবে ক্ষণস্থায়ী। তাই নতুন করে দক্ষিণবঙ্গে আর শীতের কামব্যাক করার কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কলকাতা সহ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়া সহ একাধিক জেলায় কুয়াশার সতর্কতা জারি থাকবে। এই সমস্ত জেলাগুলিতে আকাশ থাকবে আংশিক মেঘলা। কুয়াশার সাথে সাথে এই জেলায় কমবে তাপমাত্রা। উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকবে কুয়াশার সতর্কতা। কুয়াশার জন্য দৃশ্যমানতা নেমে আসতে পারে 50 মিটারে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস। বায়ুতে সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 50%। Bureau report, enews Bharat.